আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। দিনের বেলা পরি হাজির করার, পরি দেখার একটি আমল নিয়ে আসলাম। যারা দিনে আমল করতে পারেন তাদের জন্য আজকের আমলটা। অনেকে রাত্রে নাকি আমল করতে ভয় পান, আজকে যে ভিডিওটা এটা একবারে দিনের বেলা হাজির করতে পারবেন। দিনের বেলা আপনার সামনে উপস্থিত হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। কিছু শর্ত আছে, কিছু গোপন নিয়ম আছে, যদি আপনি প্রয়োগ করেন দিনের বেলা দেখতে পাবেন। আপনারা চাইলে নিজে নিজে আমল করে উপকৃত হবেন, আর চাইলে আপনারা বিভিন্ন প্রকারের আংটি অর্ডার দিতে পারেন। আংটি তৈরি করা হয় নামের উপরে, এই আংটির মারফতে আপনি হাজির করতে পারবেন। চাইলে দেশের বাহির থেকেও কাজ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা কিভাবে দিনের বেলা হাজির করবেন, দিনের বেলা সাধন করবেন, এটা কোনো ভয় ডর কিচ্ছু নেই। আপনারা ক্ষতিও করব না, কিচ্ছু করব না, নিঃসন্দেহে আজকের কাজটা করতে পারেন। কোনো প্রকার ভয় ছাড়া, ডর ছাড়া করতে পারেন, কোনো ক্ষতি হবে না, আপনারে কোনো ক্ষতিও করব না। অনেকে ভয় পান যে যদি ক্ষতি করে, আপনার তো আমার সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে আমল করবেন, তাইলে আপনার কোনো চুল পরিমাণও ক্ষতি হবে না। নিজে নিজে পাকনামি করতে যাইবেন, অনেক সময় বিপদে পড়তে পারেন, তখন আমি দায়ী থাকবো না। বলে দিই, বেশি বড় করব না। দিনের বেলা করতে গেলে দিনের বেলা একটা অন্ধকার রুম লাগবে, দিক হতে হবে পশ্চিম দিকে, আগরবাতি জ্বালাইতে হবে, ভালো মানের পোশাক পরতে হবে, যে কোনো ফুলের আতর ব্যবহার করতে পারেন, যে কোনো সুগন্ধি, যে কোনো ফ্লেভারের ভালো মানের আতর ব্যবহার করতে পারেন। পশ্চিম দিকে মুখ করে বসে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে সূরা ইয়াসিনের পঞ্চান্ন নাম্বার আয়াত, সূরা ইয়াসিনের পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ করে নিতে হবে আগে থেকে। রাত্রের বেলা বসবেন পাক পবিত্র হয়ে বসে মুখস্থ করে নেবেন। দিনের বেলা আপনি যে কোনো একটা টাইম নির্ধারণ করে ওই টাইমে আপনাকে আমলটি করতে হবে। আমলের জন্য এজাজত নিতে হবে, মা বাবার নাম লিখে কমেন্ট করবেন, এজাজত দেওয়া হবে। ভিডিও শেয়ার করবেন, কমপক্ষে বিশ জনকে শেয়ার করলে অনুমতি দেব, নয়তো অনুমতি পাবেন না, অটোমেটিক অনুমতি হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, দিনের বেলা আপনি চোখ বন্ধ করে অন্ধকার রুমে গিয়ে, কোনো শরীর বন্ধ নাই, কিছু নাই, আপনি আয়াতটি পড়তে থাকবেন, আয়াতটা পড়তে থাকবেন, সাতশত এগারো বার পড়তে হবে, উঠে যাবেন, আবার দুরূদ শরীফ পড়ে সাত দিন পর্যন্ত করলে সাত দিনে আপনার সামনে উপস্থিত হবে। যদি রুহানি শক্তি ভরপুর থাকে, বাতিনি শক্তি, বাতিনি চোখ, বাতিনি নজর খোলা থাকে।
সকলে ভালো থাকবেন। আর যদি কোনো আংটি অর্ডার দেওয়া লাগে অথবা সাধন করে আমার কাছ থেকে কাজ করাই নিতে চান, চালান করে নিতে চান, যোগাযোগ করবেন, কিন্তু খরচ বেশি হয়, চালান করা সোজা কথা না। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, সঠিক নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ অবশ্যই আমাকে পেয়ে যাবেন।